আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে, ঈদের খুশি খুব ভালোই কাটছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, তবে একদিকে কষ্ট, আমাদের মাস থেকে মায়ের রমজান মাস চলে গেল।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। হ্যাঁ, ঈদ মানে তো খুশি। আল্লাহ পাক আজকের দিনে সবাইকে এই ঈদের খুশি প্রত্যেকটা বাড়িতে আল্লাহ পাক সবাইকে খুশিতে রাখুন।
আর এই ঈদের খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এসেছি গায়েরচড়া গ্রামে। পবিত্র মাহের রমজানের শেষে আজকে খুশির ঈদ, তাই এলাকাবাসীকে একটা পেয়ে গেছি। এলাকাবাসীকে জিজ্ঞাসা করে দেখবো আজকে ঈদের কেমন খুশি আছে। বলেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে মৌসামটাও একটা ভালো রেখে রমজান গেল, ভালোও গেছে, একটু কষ্টদায়কও, যে আল্লাহ পাক মানুষদের ইমতিহান নিল যে একটা, যে কীভাবে মানুষ দেখি আমার বান্দারা কীরমভাবে কষ্টটা সহ্য করতে পারে। কিছুদিন গরম চললো, তারপরে আল্লাহ পাক একটা রহমতের বৃষ্টি নাজিল করে পাড়াটাকে ঠান্ডা করে ঈদুল ফিতরের নামাজ আমরা একসাথে সবাই দলবদ্ধ হয়ে জামাতের সাথে আদায় করলাম। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আমরা সবাই মিলে আদায় করে এখন গ্রামে ঘুরছি সব। এবারে আরও সব বন্ধুরা আছে, এদিক ওদিক করে সব বেরিয়েছে।
দীর্ঘ এক মাস রোজা রাখার পর আজকে খুশির ঈদ, কেমনটা মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই মনে হচ্ছে, খুব ভালোই লাগছে। ফিলটাও আলাদা, মানে বলে বোঝানো যাবে না, যে রোজা রাখেনি না না সে বুঝতে পারবে না এই ফিলটা কী।
নাম আপনার?
সানামাজ মল্লিক।
শুনলেন, রমজান মাস শেষ, আজ খুশির ঈদ, সারা বিশ্ব জুড়ে খুশির ঈদ পালন হচ্ছে। আমার সঙ্গে আছে নাজিম, এনার কাছ থেকে কিছু কথাবার্তা জেনে নেব। প্রথমেই জানতে চাইবো নাজিমের কাছ থেকে, দীর্ঘ এক মাস রোজা রাখার পর আজ খুশির ঈদ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, তবে একদিকে কষ্ট, আমাদের মাস থেকে মায়ের রমজান মাস চলে গেল, তার জন্য একদিকে দুঃখিত, কিন্তু খুশির ঈদ আল্লাহ দিয়েছে আমাদের জন্য। এক মাস রোজা রেখেছিলাম, আল্লাহ রাখিয়েছে আমাদের, আমার দ্বারাই সে খুশি হবে, খুশি হয়ে রাখিয়েছে, তাই জন্য বলছি আলহামদুলিল্লাহ খুব ভালো ঈদ। তবে আগামী বছর যেন আল্লাহ হিদায়াত দেয়, হিদায়াত আমাদের লম্বা করে দিক, হায়াত যেন আবারও আমি মায়ের রমজানটা পেতে চাই, পেতে মানে চাই, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। সেই হিসাবে বলবো সবাই ঈদ মানাও, খুশি মানাও, ধীরে সুস্থে গাড়ি চালাবেন, গাড়ি নিয়ে কেউ হুটোখাটি করবেন না। তবে অবশ্যই মুসলিম জাতিকে বলবো কেউ বক্স নিয়ে বাজাবেন না, অমন ইয়ে করবেন না। মায়ের রমজানে এক মাস চলে গেল তারপরে বক্স বাজাবেন না, এগুলো খারাপ জিনিস। খুশি মানাও, ঈদ মানাও, বসো লাইটিং করে প্যান্ডেল করে, তবে বক্স বক্স বাজাবেন না, এই দিকে বলতে চাই।
আমরা তো খুশির ঈদ পালন করছি, সকলে নতুন জামা কাপড় কিনেছি, কিন্তু ফিলিস্তিনি মুসলমানেরা তাদের জন্য কি বলবেন, কি বার্তা দেবেন?
একদিকে কষ্ট, আমরা যেমন ঈদ এই এখানে আমরা বসে খুশি মানাচ্ছি, একদিক দিয়ে দুঃখ লাগে ফিলিস্তিনবাসীদের জন্য, সেই সব মা বোন ভাই বোনেরা, তার জন্য খুবই কষ্ট লাগে, কিন্তু আমরা নিরুপায়, কী করব।
আমার জি ইনশাল্লাহ ফজরে দোয়া করেছি, আমাদের হুজুর মসজিদের ঈদের নামাজেও দোয়া করেছে, আমরাও ঈদের নামাজে দোয়া করেছি হুজুরের পিছনে।
দোয়া তো করতে পারে।
তো একদিক দিয়ে খুবই কষ্ট লাগে যে এইসব রাজ্য, যেসব রাজ্য মানছে না, যে তাদের পাশে একটু হলেও সাহায্য করুক ঈদের জন্য।
পেয়ে গেছি। আপনার নাম?
শেখ গুলজার।
দীর্ঘ এক মাস রোজা রাখার পর আজকে খুশির ঈদ কেমনটা মনে হচ্ছে?
খুব সুন্দর লাগছে। এক মাস রোজা রাখার পর ঈদটা খুব ভালোই লাগছে লাগছে এক মাস রোজা রাখার পর ঈদটা খুব ভালোই। সকলকে ধন্যবাদ জানাবো, সমস্ত ছেলে মেয়েদেরকে, বালকদের, বাচ্চাদের সকলকে ধন্যবাদ জানাবো। এক মাস রোজা রাখার পর সুন্দর, খুশি, সুস্থভাবে ঈদ উদযাপন হয়েছে, তার জন্য সবাই আমরা আনন্দিত।
বিশ্ববাসীর জন্য কি বার্তা দেবেন এই খুশির ঈদের দিনে?
বিশ্ববাসীর জন্য বার্তা, সকলকে এই বার্তাই দেবো, সকলে ঈদের খুশি মানাক, welcome জানাবো। টোটাল অল ওয়ার্ল্ডে প্রত্যেকটা রাষ্ট্রে যে মুসলিম আছে সকলকে আমার তরফ থেকেও, আমাদের সমস্ত এই অডিয়েন্সের পক্ষ তরফ থেকে সকলকে আমাদের ধন্যবাদ জানাবো, ঈদের শুভেচ্ছা জানাবো।
আপনার নাম? রোজা রাখার পর আজকে খুশির ঈদ কেমনটা লাগছে আজকে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। হ্যাঁ, ঈদ মানে তো খুশি। আল্লাহ পাক আজকের দিনে সবাইকে এই ঈদের খুশি প্রত্যেকটা বাড়িতে আল্লাহ পাক সবাইকে খুশিতে রাখুন। আর মানে প্রত্যেক কোনো মানুষ যখন কাজকর্ম করে, কাজের শেষে একটা মজুরি থাকে, স্বাভাবিক।
হুম।
তা বলা হয়েছে হাদিসে পাকের মধ্যে, যা সারমর্ম, যে সারা মাস রোজা রাখার পরে বান্দার গুনাহগুলোকে ঝরিয়ে দেওয়া হয়, আজকে তাকে পাক পবিত্র করে দেওয়া হয় আর কি। সেই হিসেবে সকলকে আল্লাহ পাক খুশিতে রাখুন, সকলকে আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ আমাদেরকেও ক্ষমা করুন।
এই খুশির দিনে কি বার্তা দেবে বিশ্ববাসীকে?
কী বার্তা দেব? সারা বিশ্বে তো এখন অশান্তির আগুন জ্বলজ্বল করে জ্বলছে। আমরা আমাদের দায়িত্ব কর্তব্য ভুলে গিয়ে নিজেরাই বিভিন্ন মানে পাকের মধ্যে পঙ্কি অবস্থায় ডুবে রয়েছে আর কি। আমরা যদি নিজেরা শান্তিকামী হতে পারতাম, দুনিয়াতে শান্তির বার্তা পৌঁছে দিতে পারতাম, তাহলে এত অশান্তি থাকতো না পৃথিবীতে। তা দিন ইসলাম, ইসলাম মানে শান্তি, কিন্তু ইসলামের ছায়াতলে আমরা থেকেও ইসলাম থেকে অনেক দূরে সরে গেছি আমরা। আমরা যদি প্রকৃত অর্থে ইসলামকে ভালোবেসে ইসলামের এর মানে আইন কানুন নিয়ম নীতিগুলো মেনে চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে ইহকাল এবং পরকালে শান্তি দান করবেন এবং আমাদের মাধ্যম দিয়েও আল্লাহ পাক সারা পৃথিবীতে শান্তির বাতাবরণ সৃষ্টি করবেন।
আপনার নাম?
শেখ রেজাউল হক।
কথা বলে খুব ভালো লাগলো।